পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আওলাদ রসুল মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারীর নির্দেশনায় শাহ সুফি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর সার্বিক তত্ত্বাবধানে আঞ্জুমানে মোত্তাবেইনে গৌসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া শাহনগর শাফলঙ্গা ছত্রপাড়া ও দলিলাবাদ দায়রা শাখার ব্যবস্থাপনায় নুরানি মিলাদ মাহফিল ও মাসিক তরিকত মাহফিল সম্পন্ন হয়েছে। শনিবার রাতে দায়রা শাখা প্রাঙ্গণে কোরআন তেলাওয়াত, নাতে রসুল ও মুর্শিদ কেবলার লিখিত বক্তব্য পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়।
আকাশের মধ্যে কতই তারকা আছে, ওই তারকার সংখ্যা সমান সওয়াব আমল বন্দেগী ইবাদত আল্লাহ রুহে জগতের মধ্যে কারো কাছে আছে কিনা? আয়েশা শুনো, যে প্রশ্ন করে সওয়াল করেছ ওই প্রশ্নের জবাব আমি বলে দিচ্ছি। আছে তো আল্লাহর এই জমিনের মধ্যে, তিনি হচ্ছেন হযরত উমর ফারুক আযম। জোরে বলুন সুবহানাল্লাহ।
এতে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন রাউজান উপজেলা কার্যকরী সংসদের সভাপতি মোহাম্মদ ইউনুস মিয়া, দায়রা শাখার সভাপতি ও উপজেলা কার্যকরী সংসদের সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল আলম সুমনের সভাপতিত্বে কোষাধ্যক্ষ নাসির উদ্দিনের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন মাওলানা শামসুল আলম হেলালি। এ সময় আরও উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা শফিউল আলম হুসাইনি, মাওলানা সালাউদ্দিন, মাওলানা মোহাম্মদ হুসাইন, মোহাম্মদ ইউসুফ, নুরুল আলম, ইদ্রিস সওদাগর, মাওলানা হাসান আলী, মোহাম্মদ আবু সৈয়দ, মুমিন আকবর কানন, মোহাম্মদ রাশেদ, শামসুল আলম, মোহাম্মদ কালু, আলী আসগর, মোজাহেরুল হক সোহেল, আলাউদ্দিন, মোহাম্মদ মিয়া, বেলাল হোসেন, জসিমউদ্দিন শিকদার, মোহাম্মদ ইলিয়াস, মাস্টার মোহাম্মদ মাহবুব, মোর্শেদুল হক আরিফ, মিনার উদ্দিন, লুৎফুর রহমান, জালাল উদ্দিন, উপদেষ্টা নেজাম উদ্দিন, ইয়াকুব, ইউসুফ, মাহবুল আলম, সিরাজুল হক, ইব্রাহিম, প্রবাসী মোহাম্মদ এরশাদ আলম, কিবরিয়া, কুরশেদ, ফারুক, সদস্য রাশেদ, সেলিম, ইকরাম, তৌহিদ, সাকিব সহ আরও অনেকে। মাহফিল শেষে মিলাদ কিয়াম, মোনাজাত, তাবারুক বিতরণের মধ্য দিয়ে মাহফিল সমাপ্ত হয়।